শেখ হাসিনা সকল আইনের ঊর্ধ্বে ছিলেন। তিনি মনে করেছেন নমরুদ যেমন তার ক্ষমতায়, তাকে আর কেউ ফেলতে পারবে না।
নমরুদের মতো ক্ষমতায় থেকে হাসিনা আইন আদালতের ঊর্ধ্বে ছিলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ মন্তব্য করেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নমরুদের মতো ক্ষমতার শীর্ষে থেকে নিজেকে আইন আদালতের ঊর্ধ্বে ভাবেন। তিনি রবিবার সন্ধ্যায় বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়িতে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে একথা বলেন। অনুষ্ঠানটি বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত হয়, যা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আয়োজিত হয়েছিল। রিজভী আহমেদ তার বক্তব্যে অভিযোগ করেন যে শেখ হাসিনা গণতন্ত্রের পথ রুদ্ধ করতে এবং ক্ষমতা ধরে রাখতে বিভিন্ন অগণতান্ত্রিক উপায় অবলম্বন করেছেন। তিনি দাবি করেন, গত ১৫ বছরে ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং ছাত্র জনতা সহ বিভিন্ন শ্রেণীর মানুষের উপর নির্যাতন চালানো হয়েছে। তিনি আরো বলেন, নমরুদের মতো শেখ হাসিনা মনে করেন তাকে আর কেউ স্পর্শ করতে পারবে না। তিনি এমন এক পর্যায়ে চলে গেছেন যেখানে নিজেকে আল্লাহর থেকেও শক্তিশালী মনে করেন। স্নিগ্ধাখি, দৈনিক notun somoy, Dhaka.